এখানে আমি মেথি পাতা নিয়ে নিয়েছি। এখন পাতাগুলো আমি ধুয়ে নেব। মেথি পাতাগুলো এখন আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এভাবে কুচি কুচি করে সব পাতাগুলো কেটে নেব। এখন আদা, রসুন, কাঁচামরিচ বেটে নেব। জিরে ধনেগুলো আমি মিহি করে বাটবো না, একটু দানা দানা রেখে দেব। এখানে বাটিতে আমি চিড়ে নিয়ে নিয়েছি। এখন চিড়েগুলো ধুয়ে নেব। চিড়েটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পানি চিপে বের করে নেব। মেথি পাতার মধ্যে এখন ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। এখন কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এখন কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। মৌরি, ধনে জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, সাদা তিল, সামান্য পরিমাণে একটু বেসন দিয়ে দেব। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। পানি ছাড়া এটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন একটা একটা করে এভাবে গোল শেপ দিয়ে নেব। এগুলো ভাজার জন্য চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এগুলো বানিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে।
এগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন এগুলো আমি পরিবেশন করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।